Hello friends, welcome to my channel Partharpita lifestyle. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। তো দেখো আমি এখন কটা বাজে? এখন 11:30, 11:15 বাজে, প্রায় 11:30 বাজতে চলেছে। তো অনেকক্ষণ আগেই রান্নাঘরে চলে এসেছি আর কি, একরকম রান্না হয়েও গেছে। তো নেক্সট রান্না কি করা যায় দেখি চলো।
এবার এই বাচ্চাকে অফিস নিয়ে আসছি।
আর এই যে দেখো এদিকে আমার মেয়ে কথা বলছে, কী সব করছে, খেলা করছে। এই দেখো,
এবার এই মেয়েটাকে একটু বাড়ি নিয়ে যাচ্ছি।
এই যে এইসব ওর খেলনা, এই পুতুল টুতুল নিয়ে ওদেরকে নিয়ে, এই যে ব্যাগ এসব নিয়ে ও ওদেরকে নিয়ে স্কুলে যাচ্ছে।
না না, বাড়ি যাচ্ছি।
তো স্কুলে এসেছিলো আর কি, বাড়ি মানে বেবি, ওর বেবি ওটা স্কুলে এসেছিলো, স্কুল থেকে ওরা বাড়ি যাচ্ছে। তো চলো আমি আবার ভিডিওটা আবার একটু পরেই তোমাদের সাথে কথা বলতে আসছি, একটু কি রান্না বান্না হয় সেগুলো দেখে নিই। দেখো এই শাকগুলো আজকে কাটছি আমি, এই শাকগুলো এবার রান্না করব। আর একরকম রান্না করেছি, আর এবার এই শাকগুলো রান্না করব।
এই আমার মেয়ে একটু বাড়ি আমার
এছাড়া আজকে প্রচুর কাজ আছে, আজকে অনেকগুলো কাজও করব, অনেক কাজ আজকে জানো তো, প্রচুর কাজ। এই শাকগুলো আগে তো শাকগুলো কেটে রান্না করে নিই, তারপরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। চলো পরে কথা হচ্ছে। আমার শাকগুলো আর আমার বাঁচতে হলো না, মানে আমি ছাড়িয়ে দিলাম, এই যে ডাটা থেকে পাতাগুলো ছাড়িয়ে দিয়েছি, ওকে বললাম একটু কুচিয়ে দে, আমি ততক্ষণ অন্য একটা কাজ সেরে আসি। কোথায় যাচ্ছ? হ্যাঁ এই যে ওর বাচ্চা, ওর বাচ্চাকে নিয়ে এসে ও ওই আমার শাকগুলো বলেছে বেছে দেবে, ও বেছে দেবে, তারপরে আমি রান্না করব। বেছে দিবি তো? এই যে সবগুলো বেছে দেবে তো?
সবগুলো বেশি দেবো না।
দেবে তো?
না,
দাও একটু সব বেছে দাও, রান্না করবো এখন, খেতে হবে তো। একটু কেটে কেটে দাও, হ্যাঁ ভালো করে কুচিয়ে কুচিয়ে কেটে কেটে দাও। ঠিক আছে চলো, ও বাঁচতে থাক, আর আমি ততক্ষণে দেখি আর কি কাজ করা যায়। এই দেখো বেসিনের অবস্থা, সারাদিন এই হ্যান্ড ওয়াশ গুলে গুলে সব ওর জিনিস, এইসব বেসিনের চারিধারে। কি করেছে সে বেসিনের হালটা, এই বেসিনটা একটু পরিষ্কার করে নি। এই বেসিনটা আমরা কেউই ইউজ করি না ও ছাড়া, ওই ইউজ করে। এর মধ্যে এইসব এই বাচ্চা কাচ্চা এদের সব বেসিনের মধ্যে ছেড়ে দেয় এইভাবে, এইসব এরা সব বেসিনে থাকে। এই যে এরা সব এরকম বেসিনে, এই যে মুখটা দেখছো জল যাওয়ার, এটা আটকে দেয়, দিয়ে এবার জল করে করে ওদের এর মধ্যে ছেড়ে দেয়, এবার ওরা সাঁতার কেটে বেড়ায়। এই যে অনেকদিন পর এবার আমি এই বেসিনটা আজকে পরিষ্কার করব। তো চলো পরিষ্কার করে নিই, তারপরে দেখাই কীরকম করে বেসিনটা পরিষ্কার করলাম, কতটা পরিষ্কার হলো দেখাই। চলো টাটা, পরে কথা হচ্ছে আবার। বন্ধুরা এর মধ্যে আমি হারপিক দিয়ে দিয়েছি, কিছুক্ষণ হারপিক লাগিয়ে রাখলে তারপরে পরিষ্কার করতে এটা সুবিধা হয়, সেজন্য এই যে এই হারপিকটাই আর কি, এটা নতুন নতুন বলতে এই বেসিনের জন্যই এই হারপিকটা ইউজ করি। এটা আর বাথরুমে ফাথরুমে নিয়ে যায় না, এখানেই থাকে। বেসিনটা যখনই পরিষ্কার করি এটা দিয়েই পরিষ্কার করি। বাথরুমের বাথরুম পরিষ্কার করার হারপিক, সেটা আলাদা, ওটা বাথরুমেই থাকে। তো এটা লাগিয়ে রাখলে তাড়াতাড়ি পরিষ্কারটা হবে। এই যে সাদা সাদা দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এই দাগগুলো কিসের বলো তো? এই দাগগুলো যে সাবান গলে হ্যান্ড ওয়াশ, এই যে দেখো হ্যান্ড ওয়াশ, আমার একটা পাউচ আর হ্যান্ড ওয়াশ, মানে কি বলবো 3 দিনও যায় না, তার মধ্যে সব ঢেলে ঢেলে শেষ করে। এই যে সাদা সাদা দাগ, এই সব হ্যান্ড ওয়াশের দাগ, হ্যান্ড ওয়াশ, সাবান, তারপরে ডিটারজেন্ট, সব এইসবগুলো এই অবস্থা। আর ওর মধ্যে এদের ছেড়ে দেয়। কি এসেছে? এই যে এখনও এই কাজ করছে, আবার একটা মশা এসছে কোথায়, মশা তাড়াতে গেছে। কই মশা? চলো দেখি মশাটা খুঁজে খুঁজে মেরে নিই আগে, না হলে আবার মশা কামড়াচ্ছে ওর। আমার কাজ করে দিচ্ছে, ওর একটু হেল্পও করতে হয়।
এই
তো চলো এখন রাখি, ওটা পরিষ্কার করে নেই, করে তারপরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে তোমাদের সাথে।
মশাটাকে মেরে
চলো বাই। আমার মেয়ে এই শাকগুলো সব কেটে দিয়েছে, কুচি কুচি করে দিয়েছে কেটে, আমি ধুয়ে নিয়েছি। এবার রান্না করবো। এদিকে বড়ি ভেজে নিয়েছি, আর এই পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে শাকগুলো এতে দিয়ে দেবো। আর ওদিকে দেখো এই যে বেসিনটা আমি প্রায় কিছুটা পরিষ্কার করে নিয়েছি, এবার আবার রান্নাটা করে নিই, শাকটা বসিয়ে দিই, দিয়ে বাকিটা পরিষ্কার করে নেবো। এই যে কিছুটা পরিষ্কার হয়েছে, আর বাকিটা রান্নাটা কমপ্লিট করে আসি, তারপরে করছি। চলো শাকটা রান্না করে নিই, আবার পরে কথা হচ্ছে।
বন্ধুরা।
আমার শাক রান্না প্রায় হয়ে এসছে, একটুখানি এক আটি শাক, তিনজন মানুষ খাবো, বাচ্চা খাবে, আমি আর আমার আর কি বর, তো এটুকুই হয়েছে। এখনও একটু জল আছে, তো এটুকু একটু শুকনো শুকনো করবো। আর এই মেয়ে খাবে বলে ঝালগুলো চেপে দিইনি, ওর জন্য একটু তুলে নিয়ে তারপরে ঝালগুলো চেপে দেবো, আর বড়িগুলোও ভেঙে চুরে ওর মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে, চলো আবার পরে কথা হচ্ছে, এখন রাখি।
তো দেখো আজকে আমি দু রকম রান্না করেছি, এদিকে দেখছো ডিমের তরকারি আর এদিকে শাক। এই যে ডিম ভেঙে আর কি ভাজা করে, ডিম ভাজা করে তারপরে তার তরকারি করে দিয়েছি। তো এইভাবে এইটুকু দিয়ে আজকের দুপুরটা কোনো রকমে সারবো, তারপরে খাওয়া দাওয়াটা সারবো, তারপরে আবার পরে কথা হবে।
আপা
তো চলো চান দান করে খেয়ে দিয়ে নিই।
দেখো বন্ধুরা আমলকি খেতে এসছি, এই যে ঘন্টু আমলকি খাচ্ছে,
এদিকে দেখো আমি আমলকি খেতে চলে এসেছি।
এরা তো গরু খাচ্ছে।
গরুও খাচ্ছে আমলকি। খাও, ও আমলকি খাচ্ছে। এই নোংরা নোংরা নোংরা, দিও না, দিও না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আমলকি খেয়ে নাও। হ্যাঁ আমলকি ভালো, খাও। এই দেখো বন্ধুরা আমি আমলকি খেতে এসেছি, চান দান করে রেডি হয়ে খেয়ে দে।
এইবার আমরা একটু আগে আমরা ছাদে
আমলকি কেটে কেটে আমার চপিং বোর্ডটা কি অবস্থা দেখো, কালো হয়ে গেছে পুরো সব। তো যাই হোক চলো।
না বলছি, আমরা একটু আগে একটু ছাদে গেছিলাম।
হ্যাঁ আমরা একটু আগে ছাদে গিয়েছিলাম, ছাদের থেকে সব শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এবার আমলকি খেয়ে আবার একটু ঘরে যাবো, রেস্ট নেবো।
এবার একটু রেস্ট নিতে হবে, সারাদিন কাজকর্ম করে তো এবার একটু ক্লান্ত আর কি, এবার একটু রেস্ট নেবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কি করছিস? রাখ, রেখে দাও, রেখে দাও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই না,
ততক্ষণে ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা দেখাও।
চলো টাটা। হ্যাঁ, এটা দেখাতে বলছে আমার মেয়ে, এই যে এটা কালকে ওর স্কুলে আর কিছু কি কিসের পার্টি ছিল রে, 25 ডিসেম্বর মানে বড়দিনের ক্রিসমাস পার্টি ছিল। তো পার্টিতে একজন সান্টা ক্লাস এসেছিলেন, তো সান্টা ক্লাসের থেকে ও এই গিফটটা পেয়েছে। তো এটা বলছে তোমাদের সবাইকে দেখাতে। তো চলো দেখে নাও গিফট কেমন হয়েছে, অবশ্যই জানিও। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।